Khadaan এর সাফল্যের পর আরও জোরেশোরে কাজ শুরু করেছেন কলকাতার অভিনেতা Dev. চলতি বছরেই আসছে দেবের বহুল প্রতীক্ষিত ছবি Raghu Dakat. নতুন বছরের প্রথম দিনেই সেই ঘোষণা দিলেন নায়ক নিজেই। সঙ্গে প্রকাশ করলেন অভিনব এক পোস্টার। পোস্টারে দেখা গেল ডাকাত রূপে ধরা দিয়েছেন Dev. চাদরে মোড়া মাথা, খানিকটা খোলা রয়েছে চেহারা, সেই ফাঁকে জ্বলজ্বল করছে তার দুই চোখ। নজরে এসেছে কপালে আঁকা চওড়া রক্তবর্ণের টিকা। ছবির পোস্টারের ওপরেই গোটা গোটা অক্ষরে লেখা, দুই হাজার পঁচিশের পূজায় বড়পর্দায় আসছে Raghu Dakat. পোস্টারে দেবের এই লুক দেখে রীতিমতো চমকে গেছেন তার অনুরাগীরা। অনেকে মন্তব্য করেছেন, ভয় পাইয়ে দিয়েছেন। আরেক নেটিজেনের মন্তব্য, রাতে হঠাৎ করে এই ছবি দেখলে যে কেউ ভয় পাবে। দুই হাজার একুশ সালে ধ্রুব পরিচালিত এবং Dev অভিনীত গোলন্দাজ ছবিটি দুর্গাপূজায় মুক্তি পেয়েছিল। তারপর সেই বছরে ঘোষণা হয়েছিল Raghu Dakat এর। অবশ্য কখনো বাজেট, কখনো বা চিত্রনাট্যের কারণে শুরু করা যায়নি। এবার সেই কাজ দারুণভাবে শুরু করতে যাচ্ছে দেবের টিম। এখন এই নতুন বছরে দেবের কি ঝলক আসতে পারে সেটাই দেখার বিষয়। এখন এই পর্যন্তই। নিত্য নতুন নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ দিল। ধন্যবাদ।